ان الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له واشهد ان لا اله الا الله وحده لا شريك له واشهد ان محمدا عبده ورسوله وارسله بالحق بشيرا ونذيرا ودعائيا الى الله باذنه وسراجا منيرا اما بعد اما بعد فان خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الامور محدثاتها وكل محدثه بدع وكل بدعه ضلاله وكل ضلاله في النار اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا ايها الذين امنوا اتقوا الله حق تقاته ولا تموتن الا وانتم مسلمون يا ايها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحده وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والارحام إن الله كان عليكم رقيبا يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما بسم الله الرحمن الرحيم قاف والقرآن المجيد بل عجبوا أن جاءهم منذر منهم فقال فقال الكافرون هذا شيء عجيب أئذا متنا وكنا ترابا ذلك رجع بعيد قد علمنا ما تنقص الأرض منهم وعندنا كتاب حفيظ وقال سبحانه وتعالى يا ايها الذين امنوا توبوا الى الله توبه نصوحا عسى ربكم ان يكفر عنكم سيئاتكم ويدخلكم جنات تجري من تحتها الانهار وقال النبي صلى الله عليه وسلم يا ايها الناس توبوا الى الله فاني اتوب في اليوم اليه مائه مره সমস্ত প্রশংসা সমস্ত গুণগান গুণকীর্তন সেই মহান রবের জন্য যে মহান রব আমাদেরকে এই জুমার দিন জুমার সলাৎ আদায় করার জন্য সুস্থভাবে মসজিদে আসার তৌফিক দিয়েছেন তাই সকল বলি আলহামদুলিল্লাহ দ্রদ শান্তি বর্ষিত হোক আমার আপনার সকলের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্ল্লা আলাইমের ওপর জিনার ত্যাগতীতিক্ষার পরিবর্তে জিনার কোরবানির পরিবর্তে আমরা এই ধর্ম ইসলাম পেয়েছি সেই মহামানব সঈদুল নবীন হতমুল আম্বিয়া মোহাম্মদ সাল্লাহ আলাই ওসাল্লামের ওপর তিনার পরিবার পরিজন এবং সেই সব সাহাবা বর্গদের প্রতি জিনাদের জীবন যিনাদের সম্পদ জিনাদের সন্তান সমস্ত কিছু আল্লাহ রাস্তায় বিলীন করে দিয়েছিলেন সকলের ওপর শান্তির দ্বারা বর্ষিত সকল বলি আল্লাহ আমিন আজ আমি আপনাদের সম্মুখে যে বিষয় নিয়ে উপস্থিত হয়েছি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আমরা মানুষ আমরা সকলে জানি যে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন এবং দুনিয়ার বুকে পাঠিয়েছেন সৃষ্টি করার উদ্দেশ্য এটাই ছিল আল্লাহ আল্লা তাআলার যে আমরা বান্দা আমরা মানুষ দুনিয়ার বুকে গিয়ে সেই রবেরই ইবাদত করব সেই রবের উপাসনা করব যে রব আমাকে আপনাকে দুনিয়ায় পাঠিয়েছেন জীবন জীবনযাপন করার জন্য কিন্তু আল্লা সুবাহান এই যে মানুষকে বানিয়েছেন এই মানুষের অনেক গুণ এবং অনেক কমতি দিয়ে আল্লাহ তালা বানিয়েছেন তার মধ্যে হলো একটি যে মানুষ ভুলে যায় মানুষ ভুলে যায় এর আসল উদ্দেশ্য কী আমার দুনিয়াতে আসল উদ্দেশ্য কি ছিল আমি দুনিয়াতে কি জন্য এসেছি দুনিয়াতে আমাকে কে পাঠিয়েছে সমস্ত কিছু আমরা ভুলে যাই এবং ভুলে যাওয়ার কারণে আমরা বিভিন্ন রকম অপকর্ম আল্লাহতাল না ফরমানি এবং বিভিন্ন রকমভাবে আল্লাহ তালার সাথে অন্যকে শরিক করে থাকি পাপ করে থাকি অন্যায় করে থাকি গুণা করে থাকি কিন্তু আল্লাহ রহমান রহিম তিনি দয়াবান তিনি ক্ষমাশীল তিনি ক্ষমা করতে ভালোবাসেন এই বান্দার জন্য তিনি রাস্তা খুলে রেখে দিয়েছেন কিসের রাস্তা সেই রাস্তা সম্পর্কে আমি আপনাদের সম্মুখে আলোচনা করব। ইসলাম দর্দাবাজি ভাইরা আমাদের দৈনন্দিন জীবনে আমরা সেই রবের নাফরমানি করি সেই রবের অবদ্রতা করি যে এরম আমাকে আপনাকে নিঃশ্বাস নেওয়ার ক্ষমতা দিয়েছেন যে বাবা আমাকে আপনাকে রিজিক দিচ্ছেন যে এরব আমাকে আপনাকে ক্ষমতা দিয়েছেন দুলিয়ার বুকে চলাফেরা করার সেই রবের নাফরমানি কিন্তু আমরা করি কিন্তু আল্লাহ সবহানা আলা। রাগান্বিত হন না আল্লা আলা এই বান্দার জন্য তিনি রহমতের দরজা খুলে রেখে দিয়েছেন তিনি অপেক্ষায় আছেন যে আমার বান্দা যেই কর্ম করছে যে কাজ করছে যে অন্যায় করছে যে নাফারমানি করছে এই নাফার মানি থেকে এই পাপ থেকে অন্যায় থেকে সে কখন ফিরে আসবে এই ফিরে আসার নামই হলো তাওবা এই তওবা সম্পর্কে আজ আমি আপনাদের সম্মুখে আলোচনা করব। তৌবা কাকে বলে তৌবা হলো আর রুজু ও আনিল মা অসিয়াতি ইলা তো আহ আর রুজু ও ইলাল আনিল মা অসিয়াতি ইলা তো আহ তৌবা হলো গুণা থেকে ফিরে এসে আল্লাহ তালার অনুগত্যে লেগে যাওয়া আপনি গোনা করছেন আপনার জীবনে গোনায় ভরপুর হয়ে গেছে আপনি এক সময় অনুশোচনা হলো আপনার অন্তরের মধ্যে আপনি বুঝতে পারলেন যে আমি যে কাজটা করছি যে কর্মটা করছি আল্লাহ তালার ইবাদত না করে যে অন্যায় করছি এটা আমার অন্যায় হচ্ছে এটা আমি ভুল করছি সাথে সাথে আপনি ফিরে আসলেন আল্লাহ তালার কাছে মাথা নত করলেন আল্লাহর কাছে কান্নাকাটি করলেন হে আল্লাহ তাহলা আমি যে ভুল করেছি যে অন্যায় করেছি যে পাপ করেছি আল্লাহ তাহলে তোমার যে নাফার মানে করেছি সেই নাফার মানে আমি আর করবো না সাথে সাথে আপনি আল্লাহর কাছে মাথা নত করে দিলেন এর নাম তোবা এটাই আমাদেরকে করতে হবে এটাই আমাদের প্রয়োজন কেননা মানুষ আল্লাহ সবু সাল্লাহাম বলেছেন বানি আদম হাত ওয়া খায়রুল খাতাঈনা তাওয়াবুন প্রত্যেক আদম সন্তানই পাপী প্রত্যেক আবু আদম সন্তানই ভুল করে কিন্তু সবথেকে উত্তম ভুলকারী সবথেকে উত্তম পাপী হলো সেই যে ভুল করার পরে পাপ করার পরে আল্লাহর কাছে ফিরে আসে আল্লাহর কাছে ফিরে আসে অনুশোচনা করে সে বোঝে সে বুঝতে পারে যে আমি যে কাজ করেছি যে কর্ম করেছি সেটা আমার অন্যায় হয়েছে সেটা ভুল হয়েছে সে ফিরে চলে আসে আল্লাহ তালা খুশি হন এতে আল্লাহ তালা আনন্দিত হন

মরুভূমি দিয়ে সফর করছেন তিনার কাছে একটি উঁট আছে উটে তার খাদ্য রয়েছে পানি রয়েছে যেতে যেতে ক্লান্ত হয়ে গেছেন উটটাকে এক জায়গায় রেখে দিয়ে তিনি গাছের নিচে শুয়ে করেছেন ঘুমিয়ে গেছেন তিনি ঘুমিয়ে গেছেন ঘুম থেকে উঠে দেখছে সেই ব্যক্তির উঁট আর নেই যে যার ওপরে খাবার ছিল খাদ্য ছিল পানি ছিল সেই উঁট আর নেই সে খোঁজাখুঁজি করতে লাগলো সে দৌড়াদৌড়ি করতে লাগলো এবং শেষ পর্যন্ত সে ভেবে নিল যে আমার মৃত্যু ছাড়া আর কিছুই আমাকে বাঁচাতে পারবে না আমার মরণ অবধারিত আমাকে মরতেই হবে সে অনেক দুঃখে কষ্টে সে সে গাছের নিচে আবার চলে গেল গাছের নিচে যাওয়ার পরে সে আবার শুয়ে পড়লো আবার ঘুমিয়ে গেল সে ঘুম থেকে উঠে ঘুম থেকে উঠে দেখছে তার উঁট আবার তার কাছে হাজির হয়ে গেছে তার কাছে উপস্থিত হয়ে গেছে সে কতটা খুশি হবে আমি আপনি সেটা অনুভব করতে পারছি সে কতটা আনন্দিত হবে আমি আপনি অবশ্যই অনুভব করতে পারছি আল্লাহ সোহান ও তাআলা সেই বান্দা যখন সে আতার উঠ ফিরে আসলো সে এমন আনন্দিত হল সে তখন কি বলে ফেললো সে বলে ফেললো আল্লাহ হুম্মা আন্তে আব্দি হে আল্লাহ আপনি আমার বান্দা এটা কেমন আমার বান্দা আল্লাহ তো নাকি সে আনন্দে অনেক আনন্দের সে বলে ফেললো আল্লাহ সোহানা হওয়া চালাগে আল্লাহ উমা আনতে আপ্দি ওয়া আনা রব আমি তোমার রব তুমি আমার বান্দা আস্তা সে ভুল করলো আনন্দে সে এত আনন্দিত হয়েছে এত আনন্দ পেয়েছে সে ভুল করে ফেললো সে বলে ফেললো আল্লাহ সুহানা হওয়া চা আলাগে আপনি আমার বান্দা আমি আপনার রব এতটাই আনন্দ তা বান্দা যখন আল্লাহর কাছে ফিরে আসে একজন বেনামাজে যখন নামাজি হয় একজন সুদ যখন সুদ খোঁর ছেড়ে দেয় একজন জিনাকারী যখন জিনা করা থেকে তো করে একজন পাপিচার জন পাপ ছেড়ে দেয় একজন চোর যখন চোরি করা থেকে তৌবা করে আল্লাহ তাআলা এত আনন্দিত হন এত খুশি হন ওই ব্যক্তির থেকে বেশি খুশি বেশি আনন্দিত আল্লাহ সুবাহানা হওয়া চালা হন ইবনে কাইম রহমতুল্লাহ আল্লাহের একটি কিতাব রয়েছে সেই কিতাবের মধ্যে তিনি লিখেছেন যে একজন ব্যক্তি যাচ্ছেন দেখছেন একজন মা তার সন্তানকে অত্যন্ত মারছেন বোকাবকি করছেন বোকাঝোঁকা করছেন এবং সেই ছেলেটাকে বাহির থেকে বার করে দিয়ে দরজা মেরে দিল বাহির থেকে বার করে দিল যে বললো তোর জন্য আমার দরজা বন্ধ হয়ে গেল তুই চলে যা আমার বাড়ি থেকে সেই ছেলেটা অত্যন্ত দুঃখে অত্যন্ত কষ্টের সাথে সে চলতে শুরু করল সে যেতে যেতে কিছুটা দূর যাওয়ার পরে যখন দেখলো তাকে কেউ জিজ্ঞাসা করা কেউ নেই তাকে জিজ্ঞাসা করার কেউ নেই তখন সে আবার ফিরে আসলো সেই তার বাড়িতে এসে দেখছে তাও দরজা বন্ধ আছে সে দুঃখে এসে কাঁদতে কাঁদতে সেই দরজা কাছে শুয়ে পড়লো সেই দরজা কাছে ঘুমিয়ে পড়লো তার মা তার দরজা খুলে দেখে তার সন্তানকে ওই অবস্থায় দেখে তার সন্তানের অবস্থায় দেখে মা কান্নায় বুক ফেটে ফেলছে যে বা তোকে বলেছিলাম তুই এই পাপ করিস না তুই এই আমার সাথে আমার সাথে বেয়াদবি করিস না আমার সাথে বিয়াদবি করিস না তাও তুই করেছিলি তোকে মানা করার পরে তুই করেছিলি দেখলি তো তোর কেউ নেই তোকে জিজ্ঞাসা করার কেউ নেই আমি ছাড়া তোকে আমি ছাড়া সাহায্য করবে না তুই আবার আমার কাছে ফিরে আসলি ওই মায়ের থেকে হাজার আনন্দিত হয় যখন আমরা কোনো পাপ থেকে আমরা যখন ফিরে আসি আমরা যখন কোনো পাপ থেকে কোন অন্যায় থেকে আল্লাহ কাছে ফিরে এসে মাথা মাথা করি তখন আল্লাহ আলা ওই মায়ের থেকে বেশি খুশি হন বেশি আনন্দিত হন তাহলে সে রবকে খুশি করার জন্য সে রবকে আনন্দিত করার জন্য সে রবকে খুশি করার জন্য আমরা কি তোবা করতে পারবো না আমরা কি সে রবের কাছে ক্ষমা চাইতে পারবো না সেই রবের কাছে আমরা মাথা নত করতে পারবো না যেই রব আমাকে মাথা দিয়েছে সেই মাথাকে রবের সামনে আর মাথা নত করার কথা ক্ষমতা আমাদের মধ্যে নেই ইসলাম যে দাব্বা যে ভাইরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আশা আরব্বুকুম্ মায়ুকা ফরাহানকুম সাইয়া থিকুম হেম দরগং তোমরা রবের কাছে তৌবা করো ফিরে এসো তৌ বা তেনসোহা ইখলাসের সাথে সঠিক তৌবার সাথে তোমরা তোমরা রবের কাছে ফিরে এসো আশা আরব্বুকুম্ মায়ুকা ফরাহকুম সাইয়া থিকুম হয়তো রব তোমার সমস্ত পাপকে ক্ষমা করে দেবেন আশা আরব্বুকুম্ মায়ুকা ফরাহ কুম সাইয়া তোমার বাপকে তোমার ক্ষমা করে দেবেন ওই কফ কুম সাই আছি তোমার গোনাকে তো আল্লাহ তালা মিটিয়ে দেবেন ওয়াইদুখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহা লানহার এবং আর সেই রব তোমাকে এমন এক জান্নাতে প্রবেশ করাবেন যে জান্নাতে তলদেশ দিয়ে নদী প্রবাহিত হচ্ছে সেই জান্নাতে তোমার রব তোমাকে প্রবেশ করাবে তোমরা একবার আল্লাহর কাছে ফিরে এসে দেখো শেরবের কাছে তওবা করে দেখো শেরবের কাছে ক্ষমা চেয়ে দেখো তুমি যে পাপ করছো যে অন্যায় করছো সেই অন্যায় ছেড়ে দিয়ে দেখো আল্লাহ তাআলা তোমাকে কত আনন্দিত করবে তোমাকে কত খুশি করবে যা তুমি ভাবতেও পারবে না তুমি কল্পনা করতে পারবে না রসুল্লাহ সাল আলি আসাল্লাম যিনি শেষ নবী জিনার আগে এবং পরে কোনো গোনা নেই যিনি কোনো গোনা করেননি যিনি আল্লাহ তালা না ফরমানি করেননি যিনার ব্যাপারে জান্নাত অপরিহা অবধারিত অবধারিত যিনি জান্নাতে অবশ্যই যাবেন সেই মহামানবের মুখে কি কথা শোনেন রসগুল্লা সাল্লাল্লাহ আলাহি সাল্লাম বলেছেন ইয়া নাস তুবু তবু ইলাল্লাহ হেমান তোমরা আল্লাহর কাছে ফিরে এসো তোমরা আল্লাহর কাছে তৌবা করো ফাইন আতুবু ফির লেওমি ইলাই হিমি আছা মার কেননা আমি সেই রবের নিকট সেই আল্লাহর নিকট আমি দিনে একশো বারেরও বেশি তৌবা করি আমরা তো মানুষ আমরা সেই নবী নয় আমরা সে সাহাবাদের মতন আমাদের ইমান নেই সে নবীদের মতন আমাদের ইমান নেই আমাদের ইমান এতটাই দুর্বল মাকড়সার জালের মতো মাকড়সার জাল আপনারা সকলে দেখেছেন মাকড়সা জাল অনেক কষ্ট করে বানায় কিন্তু তার জাল দুনিয়ার বুকে যত দুনিয়ার বুকে যত ঘর রয়েছে যত বাসস্থান রয়েছে সব থেকে দুর্বল বাসস্থান মাকড়সার বাসস্থান মাকড়সার ঘর মাকড়সার জাল আমাদের ইমান সেই মাকড়সার জালের থেকেও দুর্বল হয়ে গেছে আমাদের ইমান সেই মাকাপ থেকেও দুর্বল আমরা তো সকালে ইমানদার মনে হয় আমাদেরকে কিন্তু সন্ধ্যার সময় আমাদের আর ইমানদার মনে হয় না আমাদের ইমান থাকে না আমাদের তো সন্ধ্যাবেলা ইমানদার মনে হয় কিন্তু সকাল হতে হতে আমাদের ইমানদার মনে হয় না আমাদের ইমান থাকে না তাই আমাদের কর্তব্য আমাদের যেটা করতেই হবে সেটি হলো তো ওবা সেটি হলো আল্লাহর নিকট ফিরে আসতে হবে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে আল্লাহর কাছে তোবা করতে হবে কেন আল্লাহ সুবাহানা হুয়া তালা বান্দার তোবাই অনেক খুশি হন এবং আল্লাহ সুবাহানা হুয়া তালা এটাই বলেছেন যে ইয়া ইবা দি আল্লা দিন আশরফু ইয়া ইবা দি আল্লা দিন আশরফু আলাহিম হে আমার বান্দারা যারা নিজে নাফসের ওপরে জুলুম করেছ বাড়াবাড়ি করেছো যারা নিজের নাফসের ওপরে যারা পাপ করেছো অন্যায় করেছ লা তখ নতুমির রহমতেল্লাহ আল্লাহ তালা রহমত থেকে আল্লাহ তালার দয়া থেকে আল্লাহ তালার ক্ষমা থেকে তোমরা নিরাশ শোয়না তোমরা নিরাশ শোয়না ইন্ন ওয়া হায়া গুফিরু গুনু গ জামি আহ ওয়া ভাই পর ইন্ন লাহা আল্লাহ তালা সমস্ত গুনাহকে সমস্ত পাপকে তোমার মিটিয়ে দেবে ইন্নাহু হুয়াল্লা ফুর রহিম কারণ হলো এটাই তিনি ক্ষমাশীল তিনি দয়াবান তিনি ক্ষমাশীল তোমাকে আমাকে ক্ষমা করার জন্য আল্লাহ তালা রেডি আছেন আল্লাহ তালা প্রস্তুত আছেন শুধু আমাকে আপনাকে যেটা করতে হবে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে অমাইয়া হুফির উদ্ুবাই্লাহ অনুভাই এই দুনিয়াতে আমার আপনার পাপকে আমার আপনার অন্যায়কে ক্ষমা ক্ষমা করার মতো একমাত্র আল্লাহ ছাড়া কেউ নেই একমাত্র আল্লাহই ক্ষমা করতে পারবে যদি আমাদের পাপকে ক্ষমা করতে হয় ওটাই আল্লাহ তালা বলছেন যে তোমাদের গোনাকে তোমাদের পাপকে আল্লাহ ছাড়া কে ক্ষমা করবে কে ক্ষমা করবে ইল্লাহ অমাই ফিরোজুনু বা ইল্লাহ ইসলাম দর্দাবাজ আমাদেরকে আল্লাহর কাছে ফিরে আসতে হবে তৌবা করতে হবে কেননা কোরআনে অনেক জায়গায় আল্লাহ তাআলা তৌবা সম্পর্কে বলেছেন রসুল্লা সাল্লাহ নিজে তিনি দিনে একশো বারো বেশি তৌবা ইস্তেক করেছেন তাই আমাদেরকে সেই শিক্ষা দিয়েছেন তোমরা তব ইস্তেক ফার করো তোমরা ফিরে আল্লাহ আল্লা সুবাহাল কাছে কেননা পাপ আমাদের হয় এটা বাস্তব আমরা ভুল করি অন্যায় করি কিন্তু ফিরে আসাটা সবথেকে বড়ো মহত্বের কাজ বড় দামি কাজ কিন্তু আমরা ফিরে আসতেও পারি না আমাদের না আমাদের অন্তর বাধা দেয় ফিরে আসতে যে তুই যে পাপ করছিস এই পাপ তোর ক্ষমা হবে না এই পাপ তোরকে ক্ষমা করবে না আমরা হয়তো জানিস বানিস্রাইলের ঘটনা একজন ব্যক্তি নিরানব্বইটা মানুষকে হত্যা করার পরে যখন একজন ব্যক্তিকে জিজ্ঞেস করলো আমার এই পাপ ক্ষমার কোনো রাস্তা নেই তখন সে যখন বলল না নেই তাকে হত্যা করে দিল একশোটা মানুষ ক্ষমা করার পরে যখন আরেকজন ব্যক্তির কাছে গেল সে বললো হ্যাঁ অবশ্যই তোমার পাপ ক্ষমা হবে অবশ্যই আল্লাহ তালা তোমাকে ক্ষমা করবে তখন সেই ব্যক্তি বলল যে ও অমুক ব্যক্তির কাছে তুমি যাও তার কাছ থেকে তুমি পরামর্শ নিয়ে আল্লাহর কাছে ক্ষমা চাও তখন সে যেতে শুরু করলো রাস্তায় তার মৃত্যু হয়ে গেল রাস্তায় সে মারা গেল আল্লাহ তালা ফেরেস্তা পাঠিয়ে দিলেন দুজন ফেরেস্তা একজন জান্নাতের ফেরস্তা একজন জাহান্নামের ফেরেশতা ফেরস্তারে এসে তারা দুইজনের মধ্যে কথা বলতে লাগলে না এ জান্নাতে না জাহান্নামি তখন তারা বলল ঠিক আছে তা এ তৌবার রাস্তা কতটা দেখা হোক এ তৌ বা কতটা রাস্তায় এসেছে বা করে কতটা ফিরে এসেছে সেইটা দেখা হোক তখন আল্লাহ তাল্লাহ তারা তৌ বা রাস্তাকে বাড়িয়ে দিলেন তার তৌবা রাস্তাকে দীর্ঘ করে দিলেন সে জান্নাতি হয়ে গেল সে জান্নাত চলে গেল তা আমাদের কাছে সময় আছে মরণ আসার পূর্বে মৃত্যু আসার পূর্বে আমার আপনার জীবনে যে আশা আকাঙ্ক্ষা রয়েছে যে স্বপ্ন আমি আপনি দেখছি সেই স্বপ্ন শেষ হওয়ার পূর্বে আমাকে আপনাকে যেটা করতে হবে তৌবা করতে হবে ফিরে আসতে হবে আল্লাহর কাছে ফিরে আসতে হবে কেননা তৌবা সব থেকে দামি সম্পদ আমার আপনার জীবনে থেকে দামি সম্পদ এই তৌবার মাধ্যমে আমরা আল্লাহর কাছে জান্নাত নিতে পারবো যদি আমার আপনার জীবনে তৌবা থাকে আমার আপনার জীবনীর আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার মতো যদি সেই পাওয়ার তাকে যে ক্ষমতা থাকে অবশ্যই আল্লাহ তালা ক্ষমা করে দেবেন কেন আল্লাহ তালা তিনার হাতকে দীর্ঘায়িত করে রেখেছেন আল্লাহ তালার হাত দীর্ঘায়িত ইন্নাল্লাহ ইয়াবুসুতু আল্লাহ তালার হাত দীর্ঘায়িত আল্লাহ তালা আমাদের জন্য হাত ফেলে রেখে দিয়েছেন শুধু আমরা যদি একবার আল্লাহর কাছে হাত তুলে যদি চেয়ে নিই যদি একবার কাছে আল্লাহর কাছে হাত তুলে আমরা চাই অবশ্যই আল্লাহ সুবাহানা হুয়া তালা আমাদেরকে ক্ষমা করবেন আমাদেরকে মাফ করে দেবেন আল্লাহ সুবাহানা হুয়া তালা কোরআন পাকের মধ্যে বলেছেন ওয়ানিস্তাগফিরু রব্বাকুম সুম্মা তবু ইলাইহি মাতিয়াল্মাতা আন হাসানা ইলা আজ মুসাম্মা আর তোমরা আল্লাহর কাছে ইস্তেফা করো তৌবা করো আল্লাহ তালা তোমাদের দুনিয়ার বুকে উত্তম জীবন দেবেন যা জীবন থেকে যে জীবন থেকে তোমরা উপকৃত হবে একটি সময় আসার পূর্বে একটি নির্দিষ্ট সময় আসার পূর্ব পর্যন্ত আল্লাহ তালা তোমাদেরকে সেই দুনিয়া জীবন থেকে উপকৃত হওয়ার তৌফিক দেবেন যদি তোমরা আল্লাহর কাছে তৌবা করো ইস্তেগফার করো যদি তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন মুতিয়াকুম মাতান হাসানা ওয়া ইতিকুল্লাযী ফাদলিন ফাদলা আর আল্লাহ তাআলা প্রত্যেক সম্মানিত ব্যক্তিকে তার সম্মান দিয়ে থাকেন ওয়া ইন্নি উমাইয়াতা আল্লাহ উমাই ইতাওয়াল্লা ফা ইন্নি আখাফু আলাইকুম আযাবা ইয়াউমিন আযীম আর যে মুখ মুখ ফিরিয়ে নেবে যে তৌবা থেকে মুখ ফিরিয়ে নেবে আল্লাহর কাছে তৌবা করা থেকে মুখ ফিরে নেবে সেই ব্যক্তির জন্য ভয় হয় যে তার জন্য কঠিন শাস্তির অপেক্ষা করছে তার জন্য কঠিন শাস্তি অপেক্ষায় আছে যদি সে তৌবা না করে যে আল্লাহর কাছে ফিরে না আসে ইসলাম জো আব্বা ভাইরা আমরা দুনিয়ার বুকে সবথেকে বড়ো পাপ যেটা করি মুসলমান হওয়ার পরেও আমাদের নাম আব্দুর রহমান আবদুল্লাহ হওয়ার পরেও সব থেকে বড়ো পাপ যেটা অন্য আমরা করি সেটা হলো আমরা নামাজ না পড়ে নামাজ না পড়ে আমরা সব বড় অন্যায় করি বড় পাপ করি বড় জুলুম করি বড় অত্যাচার করি আমরা আমার আপনার ওপরে যেগুলো ফরজ হয়েছে আমি আপনি তো ইসলামকে মেনে নিয়েছি আমি আপনি তো বলছি যে আমি মুসলমান আমি ইসলামকে মেনে নিয়েছি আমার ধর্ম ইসলাম আমার রবাল্লাহ আমার নবী মোহাম্মদ সাল্লি সাল্লাম কিন্তু এই মানার পরেও যেটা আমরা করি না সেটা হলো এটাই আর যেটা না করার কারণে করার জন্য আমরা একটি নির্দিষ্ট জায়গা বানিয়েছি অনেক অর্থ দিয়ে অনেক সম্পদ দিয়ে এখানে যারা এসেছেন সকলের অর্থ সম্পদ রয়েছে এই মসজিদের মধ্যে আর আপনাদের উদ্দেশ্য এটাই ছিল যে এই মসজিদ বানানোর উদ্দেশ্য হলো এটাই যে আমরা গিয়ে শিখে নামাজ পড়বো আল্লাহ তালের ইবাদত করব দিন ধর্ম সম্পর্কে শিক্ষা অর্জন করব এই জন্যই আপনারা বানিয়েছেন এবং বানানো পরে যে উদ্দেশ্য যদি আমার আপনার পূরণ না হয় তাহলে আমি আপনি কত হতভাগা কত হতভাগা সেটা আমি আপনি অবশ্যই অনুভব করা দরকার আমাকে আপনাকে অবশ্যই অনুভব করা দরকার যে ফিরে আসতে হবে আমাদেরকে আল্লাহ সব হানা হুহা কাছে ক্ষমা চাইতে হবে আল্লাহ সব হানা হুয়া কাছে আমরা যে পাপ করছি যে অন্যায় করছি সে থেকে আমাদের ফিরে আসতে হবে যদি আমি আপনি সাথে সাথে ফিরে আসি সেই পাপ থেকে সামনের থেকে আল্লাহ সুবাহ বুকে আমাকে আপনাকে হয়তো সব থেকে বড় একটি নিয়ামত আমাকে আপনাকে দান করবে আমার জীবনে যে অশান্তি রয়েছে সেই অশান্তি দূর করে দেবে আমার আপনার জীবনে যে সুখ নেই সুখ আল্লাহ তালা ফিরিয়ে দেবে আমার আপনার জীবনে যে কষ্ট রয়েছে কষ্টকে আল্লাহ দূর করে দূর করে দেবে তখন তুমি রহমতিল্লাহ আল্লাহর রহমত থেকে মায়ু হওয়া যাবে না নিরাশ হওয়া যাবে না এমন একটা ঘটনা রয়েছে দেখুন তৌবা করে ফিরে আসলে আপনি যখনই তৌবা করে ফিরে আসবেন তখনই কিন্তু আল্লাহ তালার অনুগ্রহ দয়া আপনার উপরে বর্ষিত হতে লাগবে আপনার ওপর বর্ষণ হতে শুরু করে দেবে বান ইসরায়েলের একটি কষাই যিনি গরু জবাই করে মাংস বিক্রি করে কসাই এবং একজন দাসী কন্যার ঘটনা দাসী কন্যা সেই কষাইয়ের প্রতিবেশীর একজন দাসী ছিল সেই দাসীকে সেই কসাই ভালোবেসে ফেলে এবং সে অপেক্ষায় থাকে যে কখন আমি সুযোগ পাব একদিন সুযোগ পেয়ে গেল ওই মেয়েটাকে তার মালিক তাকে একটা জায়গায় পাঠালো সেই সুযোগে সেই কষায় তার পিছন নেওয়া শুরু করলো যেতে যেতে এক জায়গায় নির্জন জায়গায় সেই দাসীকে আটকে বলল যে আমি তোমার সাথে খারাপ কর্ম করতে চাই তখন দাসী বুঝতে পারলো তখন সেই তাকে বলল যে আমি তোমার থেকে আমি তোমাকে বেশি ভালোবাসি তুমি আমাকে যতটা ভালোবাসা আমি তোমার থেকে বেশি ভালোবাসি কিন্তু আমি আল্লাহকে ভয় করি কিন্তু আমি আল্লাহকে ভয় করি তুমি সে আল্লাহকে ভয় করো যে আল্লাহ তারা দেখছে তোমাকে আমাকে তখন সেই ব্যক্তি আল্লাহকে ভয় করলো সেই ব্যক্তির সাথে সাথে আল্লাহকে ভয় করলো এবং সে বলল ঠিক আছে আমি আল্লাহকে ভয় করলাম আমি আর এই কাজ করব না যাও তুমি চলে যাও সে আস্তে আস্তে অত্যন্ত গ্রস্ত হয়ে গেল অত্যন্ত কষ্টে সে নিমজ্জিত হয়ে গেল সে আস্তে আস্তে একজন আল্লাহওয়ালাকে দেখতে পেলো এবং তাকে বলল। তুমি দোয়া করো যেন আল্লাহ তালা আমাদের এই কষ্ট আমার কষ্ট দূর করে দেয় এবং আমরা যেন সুস্থভাবে বাড়ি পৌঁছাতে পারি এবং কষাই বললো কষাইকে বললো তুমি দোয়া করো কষাই বলো না আমি আমার দোয়া কবুল হবে না আমি তো পাপি ব্যক্তি আমি তো অন্যায় করেছি আমি পাপ করেছি আমার দোয়া কবুল হবে না সেই ব্যক্তি দোয়া করলো আরে এ কষা আমিন বলল সাথে সাথে আল্লাহ সবহানা হওয়াতে একটি মেঘ পাঠিয়ে দিল একটি বাদল পাঠিয়ে দিল তাদের ছায়া করার জন্য তারা দুইজনে বাড়ি পথে হাঁটতে শুরু করলো আস্তে আস্তে সেই ব্যক্তি বললো ঠিক আছে এবার আমি বাড়ি চলে যাই সেই ব্যক্তি বাড়ি চলে গেল কিন্তু সেই বাদল সেই ম্যাগটা সেই কষাইয়ের সাথে থেকে গেল কষাইকে তার বাড়ি অব্দি পৌঁছে দিল সেই ম্যাগটা তখন সেই ব্যক্তি আবার ফিরে এসে জিজ্ঞেস করলো তুমি এমন কি কাজ করেছো যার কারণে আল্লাহ তাল্লাহার অনুগ্রহ আল্লাহ তাল্লাহ দয়া তোমার সাথে এখনও আছে তখন সে ঘটনা সম্পূর্ণ বললো যে আমি এই পাপ কাজ করতে যাচ্ছিলাম আমার আল্লাহর অন্তরে ভয় হলো আল্লাহকে ভয় আল্লাহর ভয়ে আমি এই কাছ থেকে সাথে ফিরে আসলাম আল্লাহ তাল্লাহ তার জন্য হয়তো আমার উপরে অনুগ্রহ করেছে এই দয়া করেছে তাই আমাকে আপনাকে যেটা করতে হবে আল্লাহর কাছে ফিরে আসতে হবে ফিরে আসুন আল্লাহর কাছে ফিরে এসে দেখুন আল্লাহ তালা আমার আপনার জন্য অপেক্ষা করছেন আল্লাহ তালা আমার আপনার তৌবার জন্য আমার আপনার ইস্তেকবারের জন্য আল্লাহ তালা অপেক্ষায় আছেন যে আমার বান্দা যে ভুল করছে যে অন্যায় করছে নামাজ না পড়ে যে অন্যায় করছে সুদ খেয়ে যে অন্যায় করছে আরও যেসব পাপ করে যে অন্যায় করছে আমার বান্দা কখন ফিরে আসবে আমি আমার বান্দাকে ক্ষমা করে দেবো আমি আমার বান্দার উপরে অনুগ্রহ করবো তাই আল্লাহর কাছে দোয়া করে আল্লা তালা আমরা ভুল করি আমাদের দ্বারায় ভুল হয়ে থাকে যেন আমরা সেই ভুলকে বুঝতে পেরে তোমার কাছে ফিরে আসতে পারি তোমার কাছে তৌবা করতে পারি তোমার কাছে ক্ষমা চেয়ে নিতে পারি আল্লাহ তালা আমাদের সেই তৌফিক দিওক সকল বলি আল্লাহ মামিন হে তাআলা আমরা যেন পাঁচক নামাজে হতে পারি সর্বপ্রথম পাঁচক নামাজ যেন আমরা আদায় করতে পারি যেখানে থাকি না কেন যে অবস্থায় থাকি না কেন যেন তোমার পাঁচক সলাদ আদায় করতে পারি যেটার আদেশ তুমি দিয়েছ যেটার হুকুম তুমি দিয়েছো সেই হুকুমকে সে আদেশকে যেন আমরা পালন করতে পারি কে আল্লাহ তালা আমাদের সকলকে তৌফিক দাও সকল বলি আল্লাহ আমিন হে আল্লাহ তালা জানি না আমাদের কখন মৃত্যু হবে কখন এই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব সেই মৃত্যু আসার পূর্বে যেন আমরা তৌবা করতে পারি সেই মৃত্যু আসার পূর্বে যেন আমরা ইস্তেক করতে পারি قبرے جا کر پوربے جن مدر مُک دیے کلم شہادت اللہ اللہ جن باہر ہے شی تحفق اللہ تعالیٰ مدر شکل کے دیو شکل بولی اللہ مامین اللہ صلی علیہ محمد و عل محمد قما صلی اللہ تعلّ برحیم و علیہ عل برحیم مجيد اللہ مبارکہ عل محمد و علع محمد كمہ باركل بريم و علع برحىد مجيد